Hello friends, welcome back to my. দুধটা ঢেলে নিয়েছি। তো এখন চিনি একটুখানি দেব। সবগুলো আমি ইয়ে করে দেখানোর চেষ্টা করছি। তো মুড়ি, দুধ, এরপর হলো মানে চিনি সবটাই নিয়ে নিয়েছি। তো একটুখানি তো আমি চিনি দিয়ে দিচ্ছি, যতটুকু পরিমাণ মতো লাগবে। তো চিনি ঢেলে নিয়ে নিলাম। তো মেয়ের হাতে দিয়ে দিলাম ওটাকে, মানে আমার কন্টেন্টটাকে, মানে ডিবিটাকে। তো ডিবি থেকে আমি আবার মুড়ি ঢেলে নিচ্ছি একটা ছোটো একটা বড় বাটি। দেখো মুড়িটা কিন্তু কী হয় জানো, সকালবেলা মুড়ি খেলে কী ভালো, মুড়িটা কিন্তু আগে থেকে মানে আমার ছেলেরা মানে ওটাকে আমি যে বালু থাকে না, বালুকোনা, ওগুলা কিন্তু একটা জার দিয়ে আমি ওটাকে ঝেড়ে ওটাকে বালুটা কিন্তু ফেলে নিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো ডাইরেক্টলি ডিব্বি থেকে ঢেলে নিয়েছে, না বন্ধুরা। তো আমি ওটাকে এভাবে জার দেওয়ার পর এরপর ডিব্বি কুড়িয়েছি জানো বাজার থেকে এনে। তো কী করলাম আমি, তো এখন আমটাকে ছুলে নিলাম। আমটাকে ছুলে নেওয়ার সময় তো আমি আর ইয়ে করতে পারলাম না, দু হাতে তো মানে চলতে হয়, তার জন্য ইয়ে করলাম, মানে এই জায়গাটা স্কিপ করে নিলাম। তো দেখো আমার মাখো মাখো হয়ে গেছে। দেখো দুধ দিয়ে চিনি দিয়ে মুড়ি দিয়ে কি সুন্দর। দেখো মুড়ি কিন্তু মানে ভিজানোর পর বা ইয়ে করার পর কিন্তু ওটা কিন্তু মানে এই চিমে যায়, মানে যা মানে আমাদের ভাষায় ওটাকে চিমে যায় বলে, চিপে যায়। তো চিপে গেছে, তো ওটাকে এখন আমি চিনি দিয়ে মানে খেতে না খুব অসাধারণ লাগে, খুব দুর্দান্ত লাগে। তোমরা কিন্তু ওটাই ট্রাই করে দেখতে পারো সবাই, বুঝলে। আমি কিন্তু জল খেয়ে নিয়েছিলাম, তো আবারও আবার জল নিয়েছিলাম, ওটা খেয়ে নিচ্ছি। তো দেখো আমার মেয়ে এখানে খাবার শুরু করে দিয়েছে একটুখানি। তো আমি ওকে আগে খাইয়েছি জল, এরপর তো আমি খেয়েছি। তো দেখো এমনিতেই মানে মগ দিয়ে খেয়েও কিন্তু আবার বোতল দিয়ে। এরপর আবার দুপুরবেলা কী করলাম, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আর স্কুলে গেলাম, স্কুলে যাওয়ার পর দেখি আমাদের কারেন্টে কিন্তু রিচার্জ করাতে হয়, মোবাইলে যেভাবে রিচার্জ করা এভাবে রিচার্জ করাতে হয়। তো দৌড়ে স্কুল থেকে মেয়েকে না এনে আগে ডাইরেক্ট আমি স্কুল থেকে কার্ডটাকে ছোঁয়ে নিয়েছি, লাগিয়ে নিয়েছি এর মধ্যে, মিটারের মধ্যে। তো এরপর ইয়ে করলাম, মানে কারেন্টে রিচার্জ করালাম। রিচার্জ করে মানে এরপর এখন বাড়িতে চলে আসছি। দেখো এটা হচ্ছে আমাদের উদয়পুর শহর, ছোট্ট একটা শহর। তো দেখো, তো যাচ্ছি আমরা। দেখো এখন কিন্তু মানে বাড়িতে ফিরে আসছি, এখন রিক্সায় আছি। বন্ধুরা আমার ভিডিও যদি তোমরা ভালো লাগে, আমি যেটুকু পেরেছি ততটুকু তোমাদের সবটুকু মোটামুটি আমি শেয়ার করার চেষ্টা করি। অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই গরমের মধ্যে সবাই বেশি বেশি করে জল খাবে আর নিজের ফ্যামিলিতে যত্ন রাখবে কেমন। বন্ধুরা tata, bye bye. এ কথা বলে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। Thanks for watching. সবাই ফ্যামিলি সবাই যত্ন মানে করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, tata, bye bye, thanks for watching, bye bye. Sorry বন্ধুরা, আবারও চলে এলাম, মনে নেই তোমাদের সাথে। এটা কিছুদিন আগে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তখন কি হয়েছে জানো, মানে বৃষ্টির জন্য কার বাঁধ ভেঙে ছুটে এসেছে জানি না, মানে এই পোনা মাছগুলো অনেকগুলা সকালবেলায় আরও মানে এক গাড়ি নিয়ে ফেলে দিয়ে এসেছি। এরপর দুপুরবেলা দেখি আবার মানে আরও মানে রিক্সাতে দিয়ে আমি আবার চলে এসেছি। মানে মেলের মানে মেয়ে মানে লাইন ছিল প্রচণ্ড, ছেলেদের মানে পুরুষের লাইন ছিল প্রচুর, কিন্তু পুরুষদের তুলনায় মহিলাদের লাইন কম ছিল। আগেই ছিল ভালো যে মানে রিচার্জ এভাবে করাতে না, এত কষ্ট হতো না, এভাবে এখন কষ্ট করতে হয়। তোমরা যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসার জন্য দুঃখিত।